আজকে আমি দেখাবো মজাদার চিংড়ী মাছ ভুনা রেসিপি। আর এই রেসিপিটা আমি আমার মায়ের রেসিপিটাই ফলো করলাম। তো আমার কাছে মনে হয়েছে এটা যত জায়গায় খেয়েছি তার মধ্যে সবচেয়ে বেস্ট রেসিপি ছিল। এখানে আমি চিংড়িগুলোকে খুব ধুয়ে ভালো করে তার মধ্যে একটু হলুদ, একটু লবণ দিয়ে দিয়েছি। এখন আমি একটা প্যানে একটু তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়েছি সবগুলা। চিংড়ি মাছের যে পাগুলা ছিল সেগুলো আমি কেটে নিয়েছি, এগুলোও কিন্তু খেতে খুবই মজা ভাজি করলে। এখন এই পর্যায়ে আমি চিংড়িগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলো তুলে ফেলবো। এখন আরেকটি প্যানে আমি একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। এই পেঁয়াজ কুচির সাথে আমি এখানে এলাচি, দারুচিনি অ্যাড করছি। তিন চারটা এলাচি আর দুই তিনটা দারুচিনি এখানে অ্যাড করা হয়েছে। আর সাথে অ্যাড করলাম এখানে তেজপাতা। এখন এর ভিতরে আমি অ্যাড করব পরিমাণ মতন লবণ। লবণটা যার যার টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। এখন আমি এই মশলাটাকে খুব ভালো করে কষে নিব। তার মধ্যে এখানে আমি এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় হাফ কেজির উপরে চিংড়ি নিয়ে নিয়েছি। আর এখানে আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়া আর এক টেবিল চামচ মরিচের গুঁড়া এখানে অ্যাড করলাম। এখন সবগুলা ইনগ্রেডিয়েন্টস দেওয়া শেষ। এখন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত প্যানের গায়ে লেগে না যায় ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো। এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, ওইগুলা দিয়ে দিলাম। কাঁচামরিচ আমি সব তরকারির মধ্যেই দিয়ে থাকি, আমার কাছে মনে হয় যে কাঁচামরিচ দিলে খেতে আরও বেশি টেস্ট বেড়ে যায়। আর এখন আগে থেকে যে চিংড়িগুলো আমি ভেজে রেখেছিলাম এগুলা এখন মশলার মধ্যে দিয়ে দিব। মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নিব। এখন আমার মশলাটা ভালো করে কষানো শেষ। এই পর্যায়ে আমি পানি অ্যাড করব। এখানে আমি মগ দিয়ে যদি পরিমাণ করা হয় তাহলে দেড় মগ পানি দিয়ে দিয়েছি। এখন এই পানিটার ভিতরে চিংড়িটা আরও ভালো করে সিদ্ধ হয়ে আসবে। যতক্ষণ পর্যন্ত এটা সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত ফুটাতে থাকবো। আর এই পর্যায়ে আমি একটু জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ জিরার গুঁড়ি অ্যাড করছি। এটা ম্যান্ডেটরি, এটা দিতেই হবে। তার সাথে এখানে অ্যাড করে দিচ্ছি এলাচি দারুচিনির যে গুঁড়াটা সেটা। এতে করে চিংড়ি মাছ থেকে একদমই সুন্দর একটি ঘ্রাণ চলে আসবে। এখন আমার সবগুলা মশলা দেওয়া শেষ। আমি মশলাগুলা এখন উপরে নিচে করে দিচ্ছি। এই পর্যায়ে আমি চিংড়িটাকে প্রায় পনেরো মিনিট রান্না করে নিব। পনেরো মিনিট পরে আবার ফিরছি। পনেরো মিনিট রান্না করার পরে আমার চিংড়িটা একদমই লাল লাল হয়ে ভুনা হয়ে গিয়েছে। এখন কিছুক্ষণের মধ্যে আমি নামিয়ে খাবার টেবিলে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ ভুনা। এভাবে একদিন বাসায় করে দেখবেন, খেতে খুবই অসাধারণ লাগবে। So thanks for watching.